যে হালাতেই থাকি না কেন আল্লাহর খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য, সমগ্র মানব জাতির জন্য কুরআন পাঠিয়েছেন। কোরআনটা কার বাণী? আপনাদেরকে জিজ্ঞেস করছি, কোরআনটা কার বাণী? আল্লাহর বাণী। কুরআন হচ্ছে আল্লাহর বাণী। এটা কোনো মানুষের বাণী নয়, এটা কোনো নবীদের বাণী নয়, এটা হচ্ছে সুমহান আল্লাহ তাআলার বাণী। এ কোরআনের বাড়ি কোথায়? কুরআন কোথা থেকে এসেছে? কোরআনের উৎসটা কোথায়? আপনারা কি জানেন? অবশ্যই জানেন। কুরআন নিজে উত্তর দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সূরা বুরুজ 21-22 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, এটা অতি মহা সম্মানিত কুরআন, যেটা লাউহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। লাউহে মাহফুজটা কোথায়? সাত আকাশের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের যে আরশ রয়েছে, সেই আরশের ডান দিকে অবস্থিত লাল ইয়াকুত পাথরের তৈরি একটা সুবিশাল ফলক, যেখানে পবিত্র ফেরেশতা ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। সেই ফলকে পবিত্র কোরআনটা লেখা রয়েছে, একদম আলহামদুলিল্লাহ থেকে সূরা নাস পর্যন্ত পবিত্র কোরআনটা লেখা রয়েছে। এ কোরআনটা এখনো লেখা রয়েছে, এখনো লেখা রয়েছে। এই জন্য আল্লাহ পাক বলেছেন যে কোরআনের সংরক্ষণের দায়িত্ব পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হয়নি। এ কোরআনের সংরক্ষণকারী স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, যেটা পবিত্র কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। সেইখান থেকে, ওই লাউহে মাহফুজ থেকে আল্লাহর সম্মানিত ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাকের হুকুমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে। কত সালে সূচনা বলুন তো? কত সালে সূচনা? 610 খ্রিস্টাব্দের 10ই আগস্ট প্রথম হেরা গুহায় অবতীর্ণ হলো পবিত্র কোরআনের সূরা আলাকের পরপর প্রথম 5টি আয়াত। সেই 610 থেকে শুরু করে 632 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত দীর্ঘ 22 বছর ধরে এই পবিত্র কুরআন অবতীর্ণ হলো মানুষের প্রয়োজনে। জোরে বলি সুবহানাল্লাহ। 610 থেকে 632 খ্রিস্টাব্দ, এটা হচ্ছে কুরআন অবতীর্ণের সময়কাল। এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয় যে কুরআন, তোমার মধ্যে কি কোনো ভুল আছে?
তোমার মধ্যে কি কোনো ভুল আছে? কুরআন নিজে উত্তর দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। This is a Quran whereof there is no doubt. ইহা সেই কিতাব যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ নেই, কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। কে উত্তর দিলেন? কুরআন নিজেই উত্তর দিচ্ছেন, সূরা আল বাকারা আয়াত 2। পৃথিবীতে এমন কোন গ্রন্থ আছে? আজকে বর্তমান পৃথিবীতে কোটি কোটি গ্রন্থ লেখা হয়েছে, কোন গ্রন্থে কি এ চ্যালেঞ্জ করা হয়েছে যে ভুল নেই? এরকম চ্যালেঞ্জ করা হয়নি। কারণ কুরআন বাদে পৃথিবীর সমস্ত কিতাব মানব রচিত কিতাব মানুষে লিখেছে, সেখানে তো ভুল থাকতেই পারে, নাকি? ভুল থাকতেই পারে। কিন্তু যে কোরআনের রচয়িতা, যে কোরআনকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন, ওটা তো আল্লাহর বাণী, তাতে ভুল কেন থাকবে? এখন আপনাকে প্রশ্ন যদি করা হয়, এ কুরআন কেন অবতীর্ণ হয়েছে? এ কুরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহ নিজেই বলছেন কোরআনের ভিতরে, হুদাল লিন্নাস। একাধিক জায়গায় বলা হলো যে মানব জাতির হেদায়েতের জন্য এ কুরআন অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখানে মুসলমানদের কথা বলা হলো না যে মুসলমানদের জন্য এ কুরআন অবতীর্ণ হয়েছে, পবিত্র কুরআন এ কথা বলা হলো না, বলা হলো মানব জাতির জন্য। বর্তমান পৃথিবীতে 800 কোটিরও বেশি মানুষ রয়েছে, সমস্ত মানুষের হেদায়েতের জন্য এই কুরআন অবতীর্ণ হয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আজ যদি সারা পৃথিবীর 800 কোটি মানুষ নয়, কাল কিয়ামত পর্যন্ত যত কোটি কোটি মানুষ আসবে, সমস্ত মানুষ যদি কোরআনকে নিয়ে পড়াশোনা করত, চিন্তা ভাবনা করত, তাহলে পরে কুরআন থেকে হেদায়েত পেয়ে যেত। আর কি জন্য কুরআন এসেছে? মানব জাতির কল্যাণের জন্য। মানব জাতির কল্যাণের জন্য কুরআন এসেছে। কল্যাণটা কিরকম ভাবে করে? কুরআন মানুষের কল্যাণ করেছে। সত্য মিথ্যা, কোনটা সত্য কোনটা মিথ্যা কুরআন মানুষকে জানিয়েছে। কোনটা ভুল কোনটা সঠিক কুরআন মানুষকে জানিয়েছে। কোনটা হালাল কোনটা হারাম কোরআনই মানুষকে জানিয়েছে। তাহলে হালাল হারাম জানানোর মধ্য দিয়ে মানব জাতির কল্যাণ হয়েছে, ঠিক কি না? ঠিক তো? কোন পথটা সহজ সরল, কোন পথটা বক্র, কোন পথ দিয়ে গেলে জান্নাতে যাওয়া যাবে, কোন পথ দিয়ে গেলে জাহান্নামে যাওয়া যাবে, এ কুরআন মানুষকে জানিয়ে কুরআন মানব জাতির জন্য কল্যাণ করেছে, ঠিক কি না? যদি কোরআনটা না জানাতো যেটা জান্নাতের পথ না জাহান্নামের পথ, তাহলে গোটা মানব জাতি ধ্বংসের মুখে চলে যেত, জাহান্নামের পথে চলে যেত। কুরআন বড় এহসান করেছে, মানব জাতির কল্যাণ করেছে, ঠিক কি না?
এই কুরআন আরেকটি কল্যাণ করেছে কিভাবে? সেটা হচ্ছে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়ে গোটা মানব জাতির উন্নয়ন করেছে, যেটা আজকের আমার আলোচনার বিষয়। বিজ্ঞানের শিক্ষা দিয়ে মানব জাতির কল্যাণ করেছে। আপনারা চেয়ারে বসে রয়েছেন, কার অবদান? বিজ্ঞানের অবদান। আমি স্টেজে বসে রয়েছি এত সুন্দর চেয়ারে, কার অবদান? বিজ্ঞানের অবদান। মাইকে কথা বলছি, এটা বিজ্ঞানের অবদান। সকালবেলায় ঘুম থেকে উঠে খুন্তি, হাতা, কোদাল, দাউলি আপনারা যে নাড়াচাড়া করেন, এগুলো সবই হচ্ছে বিজ্ঞানের অবদান। তাহলে বিজ্ঞান না থাকলে আধুনিক সভ্যতা হতো না। এই বিজ্ঞান কে জানিয়েছে? আল কুরআন জানিয়েছে। বিজ্ঞান শেখার প্রতি কুরআন আপনাকে উৎসাহ দিয়েছে।